আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবার বিয়ের পিঁড়িতে বসেছেন আপনাদেরই প্রিয় শিল্পী, জনপ্রিয় শিল্পী ওগোমা খ্যাত জনপ্রিয় শিল্পী সাদমান সাকিব। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে জেনেছি যে সে তার শুভ বিবাহ সম্পন্ন করেছেন। বিষয়টি একাধিক সূত্র মতো আমরা জেনেছি, যে তথ্যগুলো বিশ্বাসযোগ্য, যাদের কথা আমরা অকপটে বিশ্বাস করি তাদের মধ্যে অন্যতম হচ্ছে জুবায়ের আহমদ তাশরিফ এবং তার খুব কাছের মানুষ মুশফিক সহ আরও অনেকে তিনি পোস্ট করেছেন, শুভকামনা জানিয়েছেন। এই তো সেদিনও ওগো মা গেয়ে সে মঞ্চ কাঁপিয়েছেন ছোট্ট শিশু শিল্পী হিসাবে। আজকে সে বিবাহিত জীবনে পদার্পণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই প্রিয় শিল্পী সাদমান সাকিবের পথ চলাকে সুন্দর করুক এবং সেই সাথে তার জীবনে বয়ে আনুক একটি সুন্দরতম অধ্যায়। সে বিবাহিত জীবনে সুখে থাকুক, ভালো কাটুক তার আগামী জীবন। শুধু তাই নয়, আমরা প্রত্যাশা করব বিবাহিত জীবনে আসার পরে তার যেন সেই সঙ্গীত কেরিয়ার, সেই সঙ্গীতের পথ চলা ধারাবাহিকভাবে থাকে। আমরা তার কাছে এই প্রত্যাশাই করব। আমরা যেন তার কাছ থেকে সেই ওগো মার সুরে সেই কালজয়ী নাশিদগুলো আমরা সারা জীবন পাই, আমরা সেই প্রত্যাশাই করব। সাদমান সাকিব শুধু আমাদের গর্ব নয়, এখন সাদমান সাকিব সারা বিশ্বের জন্য গর্ব। কেননা মা সবার কাছে প্রিয়, সেটা বাংলাদেশ কিংবা বিদেশ, সব জায়গায় এ মা শব্দটার মূল্য যে কত আমরা তা বোঝাতে পারবো না। আর এই মা নিয়ে গান গেয়ে ভাইরাল হওয়া সাদমান সাকিব আমাদের দেশের রত্ন। আমরা এই রত্নকে এভাবে হারাতে চাই না, কারণ সাদমান সাকিব নতুন জীবনে পদার্পণ করেছে ঠিক, কিন্তু তার কাছে আমাদের যে চাওয়া, তার কাছে আমাদের যে পাওনা, সেটি হচ্ছে সে আগের মতো আমাদের কাছে সেই সঙ্গীত শিল্পী তথা শিশু শিল্পী হিসাবে সারা জীবন আমাদের কাছে হৃদয়ের মণিকোঠে থাকবে। তবে হ্যাঁ, বয়সের পরিক্রমায় সে ধাপে ধাপে তার শিশু, কিশোর, বিবাহিত জীবন, তার সারা জীবন আমাদের সাথে থাকবে সেই সাদমান সাকিব। সাদমান সাকিব অনেক দূরে এগিয়ে যাবে, সাদমান সাকিব অনেক বড় শিল্পী হবে, পাশাপাশি অনেক বড় আলেম হবে। সাদমান সাকিবের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। বিবাহিত জীবন হোক তার সুন্দর ও সুখময়, তার জীবনে আসুক ছোট্ট একটি বাবু। আল্লাহ তাআলা তাকে কবুল করুক, আমাদেরকে কবুল করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো শুভ সংবাদ নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।